পল্লী বিদ্যুতে নিয়োগ।
বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি তাদের আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে সহকারী জেনারেল ম্যানেজার প্রশাসন মানব সম্পদ পদে নিয়োগ দেওয়ার জন্য ২৪টি শূন্য পদের বিবরণ। পদের নাম সহকারী জেনারেল ম্যানেজার প্রশাসন মানব সম্পদ। পদ সংখ্যা ২৪। বেতন অনপ্রবেশনকালীন নির্ধারিত বেতন ৪১৮০০ টাকা, প্রবেশ বেতন। আবেদনের যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এমবিএ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছরের স্নাতক ডিগ্রি। বয়স। আবেদন সাধারণ প্রার্থীদের জন্য পরীক্ষার ফি ২০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ২৩ টাকা, মোট ২২৩ টাকা, অফেরতযোগ্য। অনগ্রসর নাগরিক। আবেদনের পদ্ধতি। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় ২-৩ ফেব্রুয়ারি ২০২৫। যারা পল্লী বিদ্যুৎ সমিতিতে কাজ করার আগ্রহী।